অতে অজ অজগর অজগর আসে তেরে আতে আম আমটি আমি খাবো রসই রসই ই দ্বারা ইট ইটের তৈরি বড় বাড়ি দীর্ঘই দীর্ঘয়ে ঈদ ইগল ঈগলের ঠোঁট শক্ত ভারী রহস্য উল উট উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে উড়ু উষা উষার হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋষি ঋষি মশাই বসেন ধ্যানে এতে একতারা বাজে বাউল করে গান ওই ওইতে ওইরাবত ওইরাবতের বড় কান ও ওতে ওল ওরনা ওরনা পরে নাচে রাশি ও ওতে ঔষধ ঔষধ খেলে সার্ভে কাশি থ্যাংক ইউ চিলড্রেন